আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আজকে টাকার আপডেট এবং গোল্ড আপডেট জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। নভেম্বর মাসের পনেরো তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। ইতালিতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যে কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি যখন টাকার সঠিক আপডেটটি জানেন তখন আপনি বুঝতে পারেন আপনি কিভাবে লাভবান হচ্ছেন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর বাইরে রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। তবে ক্যাশ পিক আপের ক্ষেত্রে আজ আপনি রেট পাচ্ছেন একশো পঁচিশ টাকা পর্যন্ত, মানে সাত থেকে আট টাকা আপনি কম বা বেশি পাবেন শুধুমাত্র পদ্ধতি অবলম্বন করার কারণে। সেরা রেট পেতে অবশ্যই আপনি যাচাই করে নেবেন এবং আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হবে। এই ব্যাপারটিও আপনাকে কনফার্ম করতে হবে এবং টাকাটা দেশে পাঠানোর পর আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে অবশ্যই সর্বোচ্চ সতর্ক হতে হবে, যেহেতু গোল্ডের ক্ষেত্রে প্রতারণা অনেক বেড়েছে। ছয় ক্যারেট পাচ্ছেন বিশ ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পঁয়তাল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনষাট ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন উনসত্তর ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন বাহাত্তর ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন আটাত্তর ইউরো দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, যা আপনাকে যাচাই করে নিতে হবে।